আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হুজুর,
জি বলুন।
এই যে আছিয়া বোন ধর্ষণ হয়ে গেল, সোশ্যাল মিডিয়া ভাইরাল, সারা বাংলাদেশ জানিয়ে গেছে, এটা বিষয়ে আপনার কোনো মাথা ব্যথা আছে? বলবেন একটু? এটা লাগবে না।
আসলে আমাদের যে বিষয়টা, সেই বিষয়টা হলো আমাদের মাথা ব্যথা অবশ্যই। একটা মুসলমান আমাদের আরেকটা মুসলমান হইলাম ভাই এবং বোন। বলে একটা মুসলমানের শরীরে যখন যে কোথাও একটা জায়গার মধ্যে আঘাত লাগে বা একটু কাটা যায় বা একটু ওখানে চিরে যায়, বলে ওই জায়গাটা চিরে যাওয়ার কারণে, কাটা যাওয়ার কারণে পুরা শরীর কিন্তু ব্যথায় ব্যতীত হয়। যখন একটা মুসলিম বোন যখন নির্যাতিত হবে, ধর্ষণ হবে, তখন আমাদের হৃদয় অবশ্যই রক্তক্ষরণ হবে। কারণ আমি এই ভিডিও থেকে বলতে চাই, আপনাকে বলতে চাই, জাতিকে বলতে চাই যে আমাদের যতক্ষণ পর্যন্ত ইসলামী আইন এই দুনিয়ার ভিতরে বাস্তবায়ন হবে না, ততক্ষণ পর্যন্ত এই ধর্ষকদের এরকম ধর্ষকের কাজ, ধর্ষণের কাজ বন্ধ হবে না। এই জন্যে আমি বলতে চাই, এই ধর্ষকদেরকে আইনে আনা হোক এবং ইসলামী শরীয়ত মোতাবেক তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। এবং খালি মৃত্যু দিলেই হবে না, বলে পুরো একটা মাঠের ভিতরে তাদেরকে নিয়ে আসুক, আসার পরে অর্ধেকটা কোমর তার এরকম মাটির মধ্যে পুঁতে দিয়ে সমস্ত জনগণকে এরকম পাথর দিয়ে এরকম তাদের হাতে পাথর তুলে দেওয়া হোক এবং তারা এই পাথর দিয়ে ওই ধর্ষককে এরকম পাথর দিয়ে তাকে ঢেল মারুক, মারার পরে ঢেল দেওয়ার পরে তাকে এরকম রক্তক্ষরণ করে তাকে এরকম মৃত্যুবরণ করা হোক, যাতে করে পৃথিবীর সমস্ত মানুষ জানতে পারে যে একটা ধর্ষকের কীরকম শাস্তি। যদি এই শাস্তি বাংলাদেশের ভিতরে বাস্তবায়ন হয়, আমি বলবো যে আগামীতে কোনোদিন কোনো ধর্ষক এরকম ধর্ষণ করার মতো সাহস পাবে না ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কথা বলেছেন। ইসলামী শাসন ব্যবস্থা চাচ্ছেন আপনি।
জি।
আলহামদুলিল্লাহ। আপনাদের মা এবং আপনাদের বোন, আপনাদের মেয়ে, আপনাদের সব কিছু, আমরা মুসলমান, এক মুসলমান আরেক মুসলমানের ভাই এবং বোন। যাই হোক, আমরা অবশ্যই এই পদক্ষেপ নেব ইনশাল্লাহ।